হ্যালো বন্ধুরা, চুল পড়ছে? চুল রুক্ষ আর নির্জীব হয়ে গেছে? পার্লারে গিয়ে হাজার টাকা খরচ না করে ঘরে বসেই কি কেরাটিন ট্রিটমেন্ট চান? আজকে জানাবো ডিম দিয়ে চুলের জন্য কিছু দুর্দান্ত ঘরোয়া প্যাকের কথা, যা চুল পড়া কমাবে, চুল করবে ঘন আর মসৃণ। চলুন শুরু করা যাক মূল ভিডিওটি। চুলের যত্নে ডিমের উপকারিতা প্রাচীনকাল থেকেই জানা। ডিমে আছে প্রোটিন, যা চুলকে করে মজবুত, বায়োটিন, যা চুল পড়া কমায়, ভিটামিন এ, ডি, ই, যা মাথার ত্বক পুষ্টি দেয়, ফ্যাটি অ্যাসিড, যা চুলে আনে প্রাকৃতিক উজ্জ্বলতা। তাই চুলের ঘনত্ব বাড়াতে, চুল ঝরা কমাতে আর রুক্ষ চুল নরম করতে ডিমই হল সেরা উপায়। ডিম কিভাবে ব্যবহার করবেন? চুলের ধরন অনুযায়ী ডিম ব্যবহার করতে হবে। তৈলাক্ত চুল শুধু ডিমের সাদা অংশ ব্যবহার করুন। রুক্ষ চুল ডিমের কুসুম ব্যবহার করুন। স্বাভাবিক চুল পুরো ডিম ব্যবহার করলেই ভালো ফল পাবেন। চুলের দৈর্ঘ্য অনুযায়ী এক থেকে দুটো ডিম নিলেই যথেষ্ট। ঘরোয়া ডিমের প্যাক রেসিপি। এবার জেনে নিন কিছু সহজ হেয়ার প্যাক। চুল পড়া রোধে প্যাক। ডিমের সাদা অংশ প্লাস 2 চামচ লেবুর রস মিশিয়ে মাথার ত্বকে লাগান, 20 মিনিট পরে শ্যাম্পু করুন। রুক্ষ চুল নরম করতে ডিমের কুসুম প্লাস 2 চামচ অলিভ অয়েল মিশিয়ে লাগান, চুল হবে মসৃণ ও সিল্কি। ঘনত্ব বাড়াতে পুরো ডিম প্লাস দই মিশিয়ে চুলে লাগান, এতে চুল ঘন আর উজ্জ্বল হবে। ডিপ কন্ডিশনিং প্যাক। ডিম প্লাস নারকেল তেল প্লাস মধু মিশিয়ে চুলে 30 মিনিট রাখুন। শুকনো চুলে করবে ম্যাজিক। ডিমের প্যাক লাগানোর সময় শ্যাম্পু করার আগে লাগাবেন, 20 থেকে 30 মিনিটের বেশি রাখবেন না। গরম পানে ব্যবহার করবেন না, না হলে ডিম চুলে সেদ্ধ হয়ে যাবে। সপ্তাহে 1 থেকে 2 বার ব্যবহার করলেই যথেষ্ট। তাহলে পার্লারের দামি ট্রিটমেন্টে নয়, ডিমের সহজ প্যাক দিয়েই চুল পড়া, রুক্ষতা আর শুষ্কতার সমাধান হবে। আপনারা কোন প্যাক ট্রাই করবেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।